আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
ভালো ভাইয়া।
রব্বি, আপনার নামটা কি?
বেলাল। লতি ভাই 280 টাকা নেবেন। ঘুরেন। 250 লেন, 250 লেন। আবার কম। কোমর গাড়ি আইতেছে।
আজকে আপনাদের লতির বেচা কেনা কেমন চলতেছে?
টুকটাক, খুব চাপ নয়, হালকা
হালকা।
হালকা।
আপনার কাছে যে এখানে যে লতিগুলো আছে, এই লতিগুলো কোন জায়গা থেকে আনা এগুলা?
এটা জয় 5 বিবি।
হ্যাঁ,
5 বিবি, 5 বিবি, জয়পুরহাট জেলা 5 বিবি।
আচ্ছা, এগুলো আপনার এখানে কিভাবে বিক্রি করছে? কেজি হিসাবে?
KG, KG,
KG হিসাবে। এই যে যে আটি বাঁধা আছে, এই আটিতে কতটুকু আছে?
1 KG, 1 KG.
1 KG আছে। আচ্ছা, এইটা আজকে বাজারে কত করে বিক্রি হচ্ছে এটা কেজি?
50।
50 টাকা। আচ্ছা, আবার এই যে পাশে যে বড়গুলো আছে, মোটাগুলো, এগুলো
ওগুলো একই দামি,
একই দাম, 50 টাকা করে।
280 দোস্ত নেবে। চার পাল্লা নিবি 1100 টাকা। দা না এই লেদান, এই মোল্লা।
আজকে বাজারে চাহিদা কিরকম আছে?
চাহিদা তেমন নাই, দেখতেছেন না এক ডোবের মধ্যে হাফ ডোবের উপর আছে। চাহিদা কি? চাহিদা তেমন নাই না ভাই। সাজনা, সাজনা 50।
এই যে সাজনা, সাজনা এটা কোন জায়গা থেকে আনা? এটা
এটা একই জায়গারই, একই জায়গারই।
একই জায়গারই?
হ্যাঁ, একই জায়গারই।
এক একটা আটিতে কতটুকু আছে এখানে?
কি হয়েছে লতি?
হ্যাঁ,
10 কেজি একদম 550 যান।
50 টাকা কেজি।
লাল হয়ে গেছে।
আসসালামু আলাইকুম রুবেল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
রুবেল ভাই, আজকে কাঁচকলার বেচা কেনা কেমন চলতেছে আপনার?
আজকে অন্যান্য দিনের চেয়ে আজকে একটু খারাপ, নাহলে অন্যান্য দিনে ভালো বেচছিলাম।
খারাপ,
আজকে কাস্টমার কম, লোকজন বাড়িতে তো আসা নাই, অনেক কিছু নাই, কাস্টমার কম, বেচা বিক্রি ভালো না।
কারণটা কি কোন তো?
আলহামদুলিল্লাহ চলতেছে 30 টাকা, 25 টাকা, 20 টাকা।
আচ্ছা, আপনার যে কাঁচকলাগুলো আছে এগুলো কোন জায়গা থেকে আনা এগুলো?
এগুলো আপনার রাজশাহী থেকে আসে, যশোর থেকে আসে। কলা দাম পড়বে একদম 25। রাজশাহী, যশোর
আজকে কত করে বিক্রি হচ্ছে আলি?
আলি বিক্রি হইতেছে আপনার 30, 25, 20, তিন দামে মাল বিক্রি হইতেছে কলা।
30 টাকা। আচ্ছা,
ভালোটা ভালো দাম, খারাপটা খারাপ দাম, সব রকম দামে বেচতেছি।
চাহিদা কেমন আছে?
হ্যাঁ,
চাহিদা কেমন আছে?
চাহিদা মোটামুটি এখন গরম না, এখন আলহামদুলিল্লাহ ভালো, এখন খারাপ না। এখন কলা তো গরমের দিন খায় বেশি, তরকারিটা ভালো চলে, সবজিটা, এই জন্য ভালো।